ডেলিভারি ম্যান আজকে নিজেই কেকটা অর্ডার করে নিজেই কেকটা ডেলিভারির জন্য নিয়ে গেল। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের অর্ডারে ছিল এই 1 পাউন্ডের স্কোয়ার শেপের ভ্যানিলা ফ্লেভারের কেক। এই কেকটা যেহেতু ডেলিভারি ম্যান অর্ডার করেছিল, আসলে সে তার ফ্রেন্ডের জন্য অর্ডার করেছিল। তার ফ্রেন্ড বলেছিল তাকে একটা কেক অর্ডার করার জন্য। যদিও কোনো স্পেশাল ওকেশন ছিল না, জাস্ট এমনি বাসায় খাওয়ার জন্য কেকটা অর্ডার করেছিল। তো কাস্টমার আমাকে কেকের ছবি পাঠায়। এটা মূলত একটা বেকরি স্টাইল ডিজাইন ছিল। আমি সেম ডিজাইনটাই রাখার ট্রাই করছি, যদিও বা কালারটা কম্বিনেশন আমি অন্যরকম করছি, এই কালারটা ছিল না। ছবিতে খুব গাঢ় একটা কালার ছিল, কিন্তু আমি গাঢ় কালার খুব কম করার চেষ্টা করি আর কি, কারণ ক্রিমটা একটু তেতো টাইপ হয়ে যায়, আবার কিন্তু ক্রিমটা অনেক বেশি গলে যায়, যার কারণে হচ্ছে পারফেক্ট ফিনিশিং বা পারফেক্ট ডিজাইনটা হতে চায় না। আজকেও যদি একটু কাজ করতে লেট হয়ে যাওয়ায় ক্রিমটা একটু মেল্ট হইতে লাগছিল, কিন্তু তার বেশি সমস্যা হয়নি যে আমি পাতা নজেল দিয়ে পাতাটাও করে ফেলেছি। আমার কাছে কেমন জানি পাতাটা খুব সুন্দর মনে হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এখানে হ্যাপি ইটিং লিখতে বলেছিল আমাকে। আমার হাত প্রচণ্ড কাঁপে কেকে লেখার সময়, আমি লিখতে পারি না বললেই চলে। যদিও আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে, আগে তো আরও বেশি হাত কাঁপতো, আর কোনোভাবেই লিখতে পারতাম না। আপনারা আমাকে আজকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই ডেকোরেশনটা কেমন লেগেছে। আমার তো এই পাতাগুলো বেশি ভালো লেগেছে আজকের। এ ধরনের পাতা আমি আগে হয়তো বা কোনো ডেকোরেশনেই করিনি। সবুজ কালার কিন্তু ক্রিমে সহজে আসতে চায় না, তাই আমি পাতার কালারটা এরকম রেখেছি। ছবিতে একদম গাঢ় ডার্ক কালার একটা পাতা ছিল। আজকে বিকালের মধ্যে কেকটা কিন্তু ডেলিভারি হয়ে গিয়েছিল। আপনারা যারা আমাকে কোনো ধরনের কেক অর্ডার করতে চান তারা কিন্তু একদিন বা দুই দিন আগে অর্ডার করবেন। 2 দিন আগে অর্ডার করলে সব থেকে বেশি ভালো হয়। আর আমি কিন্তু এই যে লিখছি, এটা কিন্তু কোনো নোজেল দিয়ে লিখছি না, এটা কিন্তু একটা নর্মাল কাগজ দিয়ে লিখছি কোণের মতো তৈরি করে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।